আপনার রাগ যেমন আপনাকে একজন ব্যর্থ মানুষের কাতারে দাঁড় করিয়ে দিতে পারে, ঠিক তেমনিভাবে আপনার রাগ আপনাকে একজন সফল মানুষের কাতারে দাঁড় করিয়ে দিতে পারে। আপনার ইমোশন যেমন আপনার জীবন থেকে সবকিছু ছিনিয়ে নিয়ে যেতে পারে, ঠিক তেমনিভাবে সুস্থ ও সঠিক ইমোশন এই পৃথিবীর সকল সফলতা আপনার সামনে এনে দাঁড় করিয়ে দিতে সক্ষম। আপনার সব ধরনের রাগ, ক্ষোভ জমিয়ে রাখতে শিখুন। আজকে যারা আপনার অবস্থান নিয়ে এবং আপনাকে নিয়ে হাসি তামাশা করে, আপনাকে নিয়ে নিচু কথা বলে, তাদের জবাব দিতে হবে আপনার সফলতা দিয়ে, তাদের জবাব দিতে হবে আপনার অর্জন দিয়ে। আর যারা আপনার সাথে অভদ্রতা করলো, আপনার সাথে বেয়াদবি করলো, তাদেরকে যদি তাদের মতো করেই জবাব দিয়ে দেন, তাহলে তারা তাদের উদ্দেশ্যে সফল হয়ে যাবে, কারণ তারা তো এসেছিল আপনাকে রাগানোর জন্য। একটু ভেবে দেখুন, একটা মানুষ খুব সুন্দর করে ষড়যন্ত্রের ছক বানিয়ে আপনার কাছে আসলো এবং আপনাকে আজে বাজে কথা বলে রাগানোর চেষ্টা করলো, আর আপনি তার কথা শুনে রাগান্বিত হয়েও গেলেন। তাহলে সেই লোকটা কি তার ষড়যন্ত্র সফল হলো না? আপনাকে রাগানোর পর সেই মানুষটা যখন ফিরে যাবে, তখন তো সে হাসি মুখে ফিরে যাবে, কারণ সে তো আপনার কাছে এসেছিলই আপনাকে রাগানোর জন্য। আর এখন আপনাকে রাগাতে পেরে সে তার ষড়যন্ত্র সফল। তাই কেউ এসে আপনাকে অপমান অপদস্থ করলে, আপনাকে রাগানোর চেষ্টা করলে ভুলেও তাকে রাগ দেখাবেন না। আপনার রাগ উঠে গেলে আপনার রাগটা তাকে বুঝতে দেবেন না। আপনার রাগটাকে আপনার নিজের ভিতরে জমিয়ে রাখুন এবং এই রাগটাকে কাজে লাগিয়ে নিজেকে উন্নত করুন। আপনার রাগটা আপনাকে যেমন একজন ব্যর্থ মানুষের কাতারে দাঁড় করিয়ে দিতে পারে, ঠিক তেমনিভাবে আপনার রাগটা আপনাকে একজন সফল মানুষের কাতারেও দাঁড় করিয়ে দিতে পারে। তাই নিজের রাগ এবং নিজের ইমোশনকে নিয়ন্ত্রণ করুন। আপনার আশেপাশে এমন কিছু মানুষ আছে যারা সবসময় আপনাকে পথভ্রষ্ট করতে চায়, আপনাকে আপনার লক্ষ্য থেকে সরানোর জন্য এমন কোনো কাজ নাই যেটা তারা করে না। আপনি অযথা কেন আপনার জীবনটা তাদের হাতে তুলে দেবেন? আপনি কেন আপনার জীবন নিয়ে তাদেরকে খেলাধুলা করার সুযোগ করে দেবেন? আপনার সব রাগ, জেদ জমিয়ে রাখুন। আপনার এই রাগ জেদকে কাজে লাগিয়ে আপনার স্বপ্নটাকে পূরণ করুন। এমনভাবে পরিশ্রম করুন যেন আপনি আপনার সফলতা দিয়ে তাদেরকে জবাব দিয়ে দিতে পারেন, আর আপনার সফলতাই হবে তাদের জন্য কঠোর জবাব। আপনার কাছে কতটা ক্ষমতা লুকিয়ে আছে সেটা যেন আপনার অবস্থান দেখেই তারা বুঝে নিতে পারে। দেখুন, আপনাকে দিয়েই সবকিছু সম্ভব। আপনি যে অপদার্থ নন সেটা তারা খুব ভালো করেই বুঝতে পারবে যদি আপনি আপনার কাজে লেগে থাকেন। ধৈর্য ধরতে শিখুন।
ধৈর্য ধরতে শিখুন। যেসব জিনিস আপনাকে এগিয়ে যেতে দিচ্ছে না, সেসব জিনিস আপনার জীবন থেকে ছুঁড়ে ফেলুন। এগিয়ে যাওয়ার রাস্তা থেকে, আপনার জীবনের এগিয়ে যাওয়ার রাস্তা থেকে ছুঁড়ে ফেলুন। ধৈর্য ধরে নিজের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করুন। মনে রাখবেন, কঠিন সময়গুলো চিরস্থায়ী নয়। জীবনে ভালো সময়গুলো অবশ্যই আসবে। একটি কথা জানেন কি, আকাশের সূর্য আর মিথ্যে কথা খুব বেশিক্ষণ কোনো কিছু দিয়ে ঢেকে রাখা যায় না। হ্যাঁ, আকাশের সূর্য আর মিথ্যে কথাকে কোনো কিছু দিয়ে বেশিক্ষণ ঢেকে রাখা যায় না। আপনার সামনে দাঁড়িয়ে থাকা মানুষটি যে মিথ্যে কথা আপনাকে বলে গেল, সেই মিথ্যে কথাটা একদিন না একদিন প্রকাশ পাবেই। কিন্তু আপনি যদি সেই মিথ্যে কথাটাকে বিশ্বাস করে থাকেন, তাহলে সত্য কথাটা প্রকাশ পাবার আগেই আপনার জীবনটা ধ্বংস হয়ে যাবে। দেখুন, কে আপনাকে বুঝলো, কে আপনাকে বুঝলো না, সেটা নিয়ে পড়ে থাকাটা আপনার কাজ নয়। কে আপনাকে কি বলল কি বলল না, সেটা নিয়ে পড়ে থাকা তো আপনার কাজ নয়। আপনার কাজ হলো প্রতিদিন নিজেকে এগিয়ে নিয়ে যাওয়া। আপনার কাজ হলো প্রতিদিন নিজের ক্ষমতা বৃদ্ধি করা। দেখুন, অন্যদেরকে খুশি করতে গিয়ে নিজেকে ভুলে যাওয়া আপনার কাজ নয়, বরং আপনার কাজ হচ্ছে আপনার ভবিষ্যৎ দিনগুলোকে আজকের থেকে আরো সুন্দর করে গড়ে তোলা। অন্য সবার মতো আপনিও একটাই জীবন পেয়েছেন। ভুলে যাবেন না, আপনার সৃষ্টিকর্তা আপনাকে এই পৃথিবীতে নিজের ক্ষতি করার জন্য পাঠাননি। তিনি আপনাকে পাঠিয়েছেন নিজের জীবনটাকে সাজানোর পর যতটা সম্ভব এই পৃথিবীটাকে সাজিয়ে দিয়ে যাওয়ার জন্য। তাহলে কেন আপনি উদাসীন হয়ে নিজের এই সুন্দর জীবনটাকে নষ্ট করে ফেলছেন? আপনি হয়তো জানেন না, আপনার সৃষ্টিকর্তা আপনার উদাসীন মুখটাকে দেখতে চান না। তিনি চান আপনি পরিশ্রম করে আপনার জন্য রেখে দেয়া আনন্দগুলোকে আপনি নিজেই অর্জন করুন। হ্যাঁ, তিনি অবশ্যই চান আপনি পরিশ্রম করে আপনার জন্য রেখে দেয়া আনন্দগুলোকে অর্জন করুন। হ্যাঁ, নিজ হাতেই অর্জন করুন। আজকে আপনি যাদের কথায় নিজেকে পিছিয়ে রেখেছেন, তারা কে আপনার ভবিষ্যৎ নিয়ে কথা বলার? আপনার ভবিষ্যৎ সম্পর্কে বলবে তো আপনার সময়, আপনার ভবিষ্যৎ সম্পর্কে বলবে তো আপনার পরিশ্রম। প্রতিদিন একটু একটু করে নিজের ক্ষমতা বৃদ্ধি করুন। প্রতিদিন একটু একটু করে নিজের অবস্থান তৈরি করুন। ছেড়ে দেন ওইসব মানুষগুলোকে যারা আপনাকে বুঝতে চায় না, যারা আপনার সফলতা সহ্য করতে পারে না। দেখুন, আপনার আশেপাশে এমন কিছু মানুষ আছে যাদেরকে যতদিন আপনার আশেপাশে রাখবেন, তারা ততদিন আপনাকে উপরে উঠতে দেবে না। তারা কোনোদিনও আপনাকে আপনার সফলতার দিকে এগিয়ে যেতে দেবে না। তারা সুযোগ পেলে আপনার স্বপ্নটাকে বিক্রি করে নিজের স্বপ্নটা পূরণ করবে। হয়তোবা আপনি আপনার কাজে বারবার ব্যর্থ হচ্ছেন, কিন্তু মনে রাখবেন, কেউ আপনার কাছে আপনার ব্যর্থতার কারণ জানতে চাইবে না, কেউই না।
কেউ এসে আপনার পাশে দাঁড়িয়ে আপনাকে নতুন করে রাস্তা দেখিয়ে দেবে না, কেউই না। কেউ এসে আপনার পাশে দাঁড়িয়ে আপনাকে নতুন করে রাস্তা দেখিয়ে দেবে না। সবাই শুধু এটাই বলবে যে আপনি ব্যর্থ, আপনাকে দিয়ে আর কিছুই হবে না। আপনি কতটা পরিশ্রম করেছেন নিজের স্বপ্নের জন্য, কতটা স্যাক্রিফাইস করেছেন, এটা কেউ দেখবে না। সবাই শুধু আপনার ব্যর্থতা নিয়ে হাসি তামাশা করবে, কারণ দুনিয়ার কাছে আপনি এখন শুধুমাত্র একজন ব্যর্থ মানুষ। তাই ব্যর্থতাকে ভয় না করে, চেষ্টা না করে বসে থাকাটাকে ভয় করুন। হ্যাঁ, ব্যর্থতাকে ভয় না করে, চেষ্টা না করে অলস হয়ে বসে থাকাটাকে ভয় করুন। আপনি যতবারই ব্যর্থ হবেন, নিজে নিজেকে টেনে তুলুন, আগের থেকে আরো বেশি শক্তিশালী হয়ে ঘুরে দাঁড়াতে শিখুন। আপনার এই ব্যর্থতাই একদিন আপনাকে অনেক বড় সফলতা এনে দেবে। আজ আমার একটি গুরুত্বপূর্ণ কথা মনে রাখুন, এই পৃথিবীর মানুষগুলো ঠিক তখনই আপনার জন্য হাততালি দেবে যখন আপনি নিজের অবস্থান তৈরি করে ফেলবেন, নিজেকে নিজের সাফল্যের সর্বোচ্চ চূড়ায় নিয়ে যাবেন। হ্যাঁ, তারা ঠিক তখনই আপনার জন্য হাততালি দেবে যখন আপনি নিজেকে সাফল্যের সর্বোচ্চ চূড়ায় নিয়ে যাবেন।